c এর উচ্চারণ কখন ছয়ের মতো হবে এবং কখন কয়ের মতো হবে। ইংরেজিতে আমরা c এর উচ্চারণ করতে গিয়ে অনেক সময় তালগুল পাকিয়ে ফেলি, যেমন ছকে আমরা ক বা ককে আমরা ছ বানিয়ে ফেলি। তো আজকের এই ভিডিওটিতে আশা করি এই সমস্যার সমাধান হয়ে যাবে। ধৈর্য ধারণ করে আপনার ভিডিওটি দেখতে থাকুন। c এর উচ্চারণ কখন ছয়ের মতো হবে? c এর পরে যদি ই, আই এবং ওয়াই থাকে তাহলে c এর উচ্চারণ হবে ছয়ের মতো। যেমন সিমেন্ট, সেন্ট, সেন্টার। এই ওয়ার্ডগুলোর মধ্যে c এর পরে কিন্তু ই আছে, এর জন্যই এখানে c এর উচ্চারণ ছয়ের মতো হয়েছে। c এর পরে যদি আই থাকে তাহলে c এর উচ্চারণ ছয়ের মতো হবে। যেমন সিটি, সার্কল, সার্কামস্ট্যান্স। এই ওয়ার্ডগুলোর মধ্যে c এর পরে আই আছে, এর জন্যই c এর উচ্চারণ ছয়ের মতো হয়েছে। c এর পরে যদি ওয়াই থাকে তাহলে c এর উচ্চারণ হবে ছয়ের মতো। যেমন সাইবার, সাইক্লোন, ফ্যান্সি। এই ওয়ার্ডগুলোর মধ্যে c এর পরে ওয়াই আছে, এর জন্যই c এর উচ্চারণ হয়েছে ছয়ের মতো। c এর উচ্চারণ কখন কয়ের মতো হবে? c এর পরে যদি এ, ও, ইউ থাকে তাহলে c এর উচ্চারণ হবে কয়ের মতো। যেমন ক্যাট, কেইম, ক্যালকুলেটর। এই ওয়ার্ডগুলোর মধ্যে c এর পরে এ আছে, এর জন্যই এখানে c এর উচ্চারণ কয়ের মতো হয়েছে। c এর পরে যদি অ থাকে তাহলে c এর উচ্চারণ হবে কয়ের মতো। যেমন কাম, কলেজ, কোড। এই ওয়ার্ডগুলোর মধ্যে c এর পরে অ আছে, এর জন্যই এখানে c এর উচ্চারণ কয়ের মতো হয়েছে। c এর পরে যদি ইউ থাকে তাহলে c এর উচ্চারণ কয়ের মতো হবে। যেমন কাট, কারফিউ, কারি। এই ওয়ার্ডগুলোর মধ্যে c এর পরে ইউ আছে, এর জন্যই এখানে c এর উচ্চারণ কয়ের মতো হয়েছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।